মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের গোয়েন্দা সংস্থা বা ডিআইএর প্রধানকে বরখাস্ত করেছে ট্রাম্প প্রশাসন। পাশাপাশি দেশটির প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ, ডিআইএর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুজ সহ আরও দুই জ্যেষ্ঠ সামরিক কমান্ডারকে চাকরিচ্যুত করেন। ধারণা করা হচ্ছে, ইরানের উপর মার্কিন হামলার প্রভাব নিয়ে তৈরি একটি প্রতিবেদনের জের ধরে এই পদক্ষেপ নিয়েছে পেন্টাগন। ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ঘটনার সূত্রপাত হয় গেল জুন মাসে। বাইশ জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা হয়। হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি একেবারে ধ্বংস হয়েছে দাবি করা হলেও ডিআইএর ফাঁস হওয়া একটি প্রতিবেদনে বলা হয়েছিল, ইরানের পারমাণবিক স্থাপনার কর্মসূচি মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ মূল্যায়নকে সম্পূর্ণ ভুল বলে আখ্যা দেন। তিনি অভিযোগ তোলেন, গণমাধ্যমগুলো ইতিহাসের অন্যতম সফল এই সামরিক অভিযানের সাফল্যকে ছোট করে দেখানোর চেষ্টা করছে। ন্যাটো শীর্ষ সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী হেগসেথও বলেছিলেন, প্রতিবেদনটি নিম্নমানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তৈরি। পাশাপাশি এফবিআই এই ফাঁস হওয়া প্রতিবেদনের তদন্ত করছে বলেও জানান তিনি। তার এই মন্তব্যের কয়েক মাস পরই মার্কিন বার্তা সংস্থা ওয়াশিংটন পোস্ট ক্রুজের এই অপসারণের খবর প্রকাশ করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া এক সূত্রের তথ্যে জানা গেছে, হেগসেথ মার্কিন নৌবাহিনীর রিজার্ভ প্রধান ভাইস অ্যাডমিরাল ন্যান্সি লাকোর ও নেভি স্পেশাল ওয়ারফেয়ার কমান্ডের প্রধান রিয়ার অ্যাডমিরাল মিল্টন স্যান্ডসকেও সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। এ ঘটনায় মার্কিন সিনেটর মার্ক ওয়ার্নার সতর্ক করে বলেছেন, ক্রুজকে বরখাস্ত করা ট্রাম্পের সেই বিপজ্জনক প্রবণতারই ইঙ্গিত, যেখানে তিনি দেশের নিরাপত্তার চেয়ে ব্যক্তিগত আনুগত্যকেই বেশি গুরুত্ব দেন। এর আগে বহুবার দেখা গেছে ট্রাম্প তার সঙ্গে দ্বিমত পোষণ করা কর্মকর্তাদের সরিয়ে দিয়েছেন। গত জুলাই মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শ্রম পরিসংখ্যান কমিশনার এরিকা ম্যাক এন্টারফারকে বরখাস্ত করার নির্দেশ দেন, কারণ তার প্রতিবেদনে চাকরির প্রবৃদ্ধি ধীর হওয়ার কথা বলা হয়েছিল। তারও আগে গত এপ্রিল মাসে ট্রাম্প জাতীয় নিরাপত্তা সংস্থার পরিচালক জেনারেল টিমোথি হাফকে সরিয়ে দেন এবং হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের ডজন খানেক কর্মীকেও বিদায় করতে বলেন। পেন্টাগনেও একাধিক শীর্ষ কর্মকর্তাকে বরখাস্ত করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। গত ফেব্রুয়ারিতে দেশটির জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল চার্লস সিকিউ ব্রাউনকে অপসারণ করা হয়। তার সঙ্গে আরও পাঁচজন অ্যাডমিরাল ও জেনারেলকেও দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল।